এতিম সন্তানগুলা বাবা নাই, এরা ঘরের ভিতর খাবারের জন্য তাদের মার কাছে আর্তনাদ করছে, মা পেটে বড্ড খিদা লেগেছে, আমাদেরকে খাবার রান্না করে দাও। এখন তো ঘরে খাবার নাই, মা বাচ্চাদেরকে কিভাবে খাবার দিবে? বন্ধু দেখো রে, মা কারে কয়, মা কারে কয়। দেখো যুবক, ওই মা বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার মধ্যে একটা ডেকসি বসাইয়া পানি দিয়া, এই পানির নিচে আগুন দিয়া শুধু কাঠি নাড়তেছে, ডেকসির ভিতরে কোনো খাবার আসেনি। বাচ্চাগুলা যখন কয় মা খাবার দেও না কেন, মা শুধু কাঠিটা হাতের মধ্যে নিয়া গরম পানির ডেকসিতে নাড়াচাড়ি কইরা বাচ্চাদেরকে কয় আর একটু অপেক্ষা করো বাজান, খাবার হয়ে যাইতেছে। বলুন ডেগের মধ্যে খাবার আসেনি? মা বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়া এটাই বোঝাতে চাইলেন যে কাঁদতে কাঁদতে আমার বাচ্চাগুলা এক পর্যায়ে ঘুমাইয়া যাইব, আর ঘুমাইয়া গেলে তো আর কান্না করবে না। কত কষ্টের জীবন, বাচ্চাগুলা খাবার খায়, খাবারের জন্য কান্না করতেছে, মা কাটিনাইরা বুঝাইতেছে বাচ্চাগুলা এক পর্যায়ে কান্না করে ঘুমাইয়া যাবে, সকাল হইলেই আমি আবার কাঠ করাইয়া কাঠ বিক্রি করে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসব। কিন্তু ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ওই মা তো পেটের ক্ষুধা সহ্য করতে পারছে না। এই বলে বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য ডেকসির মধ্যে পানি দিয়া নাইরা বলতেছে তোরা একটু অপেক্ষা কর। দেখা যায় বাচ্চাগুলা সত্যি সত্যি অপেক্ষা করতে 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 এরা কান্না করতে করতে ঘুমাইয়া গেছে। হযরতে উমর দেয়ালের মধ্যে, ওই ঘরের দেয়ালে পিঠ হেলান দিয়া দাঁড়াইয়া তিনি শুনতেছেন, দেখি এই বাচ্চাগুলা কেন কাঁদতেছে। তখন ভাইয়ের আমার, হযরতে উমর নিজের কানে শুনতেছেন বাচ্চাগুলা যখন খাবারের জন্য ঘুমাই গেছে গা না পাইয়া, তখন এই ভদ্র মহিলা ইচ্ছা মতো হযরত উমর রে বকাবকি করতেছে যে উমরের মতো রাষ্ট্রনায়ক হইয়া, উনার মতো সরকার থাকিয়া আমার বাচ্চাগুলো আজকে খাবার না খাইয়া ঘুমাই গেল, এমন রাষ্ট্রনায়ক মদিনাতে না থাকাই ভালো। আল্লাহু আকবার বলেন। অভিযোগ সরকারের উপর, অভিযোগটা সরকারের উপর। ভদ্র মহিলা কয় এমন রাষ্ট্রনায়ক মদিনাতে চাই না, যেই রাষ্ট্রনায়ক থাকার পরেও আমার বাচ্চাগুলা খাবার না খাইয়া ঘুমাইয়া গেছে। হযরতে উমর ঘরের দেয়ালের মধ্যে পিঠ হেলান দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া মহিলার বক্তব্যটা শুনতেছেন। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, চিন্তা করে দেখেন কেমন রাষ্ট্রনায়ক। ভদ্র মহিলা সরকারের উপরে অভিযোগ করতেছে এমন রাষ্ট্রনায়ক মদিনাতে না থাকাই ভালো, যেই রাষ্ট্রনায়ক আমার ঘরের মধ্যে কোনো খেয়াল রাখে না, বাচ্চাদের কোনো খেয়াল রাখছে না।
এই বলে যখন অভিযোগ তুলল, হযরতে উমর টপ টপ করে চোখের পানি ছাইরা কান্না শুরু করে দিলেন। হযরতে উমর টপ টপ করে চোখের পানি ছাইরা কান্দে, বাচ্চাগুলা আমার জন্য এত কষ্ট করলো, আমি উমর তো অপরাধী, আমি অপরাধী, এই অপরাধের বোঝা আমি কেমনে সইব, আর এই অপরাধ থেকে আমি কেমনে মুক্ত হইব। তিনি চিন্তা করলেন যে এখন যদি আমি মহিলার সামনে গিয়া আমার পেজ নিয়ে দাঁড়াই, তাহলে এই বেডির ডরাইয়া এমনি বেডির অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক না বেঠি? তখন হযরত উমর উপস্থিত সময় একটা জ্ঞান খাটাইয়া তিনি ভাবলেন, না, বাচ্চাগুলার উপকার করতে হবে, কিন্তু আমি উমর আমার পরিচয় দিয়ে এখন যাব না। সঙ্গে সঙ্গে তিনি মুখের মধ্যে একটা কাপড় লাগাইলেন, মুখের মধ্যে একটা কাপড় বাইদা নিজের পরিচয়টাকে গোপন করে ফেললেন, যাতে ভদ্র মহিলা বুঝতে না পারে তিনি মদিনার সরকার উমর। একজন রাষ্ট্রনায়কের দায়িত্ব কেমন হওয়া উচিত একটু বোঝার চেষ্টা করেন। ভদ্র মহিলা মুখের মধ্যে কাপড় বেঁধে দিলেন, সরি, হযরত উমর মুখের মধ্যে কাপড় বেঁধে দিয়া নিজের পরিচয়টাকে গোপন করে ফেললেন। তখন তিনি ঘরের দরজার মধ্যে নক করতেছেন, মা, মাগো, একটু অনুমতি দিলে আমি আপনার ঘরে ঢুকতে চাই। মহিলা মনে করছে চোর ডাকাত মনে হয়, ভাবছেন কোন চোর ডাকাত মনে হয়। ভদ্র মহিলা ঘরের ভিতর থেকে বলতেছে, কয় বাবারে, আমি একটা অসহায় মানুষ, আমি বিধবা নারী, আমার স্বামী নাই, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খুব কষ্টে দিন কাটাইতেছি, আমার ঘরে কোনো খাবার নাই, খাবারের জন্য আমার বাচ্চাগুলোই চিৎকার করতেছে, আপনি আমার ঘরে এসে কি নিবেন বাবা, আমার তো কিছু নাই। হযরত উমর পরিচয়টা গোপন করে বললেন, মা, টেনশনের কোনো কারণ নাই, আমি কোনো চোর ডাকাত নয় মাগো, আমি কোনো চোর ডাকাত নয়, আমি একজন আগন্তুক, ওইদিকে যাচ্ছিলাম, হঠাৎ করে আপনার ঘরে কান্নার শব্দ শুই না আমার দরদ হইছে, এই জন্য আমি বুঝতে চাই কেন বাচ্চাগুলা কান্না করতেছে, একটু অনুমতি দেন। কি দেন? এখান থেকে একটা মাসালা শিক্ষা নেন। মাসালাটা হলো, আমরা অনেক সময় শ্বশুর বাড়ি যাই, মামার বাড়ি যাই, খালার বাড়ি যাই, বন্ধুর বাড়ি যাই, যাইয়া কি করি? বরাবর গিয়ে বাড়ির ঢুকে যাই, ঠিক না বেটি? ইসলাম এটা নিষেধ করেছে, আমার রসুল নিষেধ করেছেন। শুধু শ্বশুর বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি কেন, রসুল নিজের বাড়ির কথা বলছেন যে আপনি ঘরের অভিভাবক, এরপরও রসুল বলেছেন তুমি ঘরের কর্তা, এরপরও বাড়িতে ঢুকার আগে বাহির থেকে সালাম বিনিময় করতে হয়।
কারো বাড়িতে ঢুকার আগে আগে বাহির থেকে কি করতে হয়? সালাম বিনিময় করতে হয়। আর যদি সালামের উত্তর না আসে, রসুল বলেছেন তোমরা তিনবার গলা কাশি দাও, তিনবার গলা কাশি দাও। কেন জানেন? কারণ ঘরের ভিতরে মহিলা মা বোনদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে, ঠিক না বেঠিক? আমরা পুরুষরা বাহিরে স্বাধীন, কিন্তু মহিলারা বাহিরে স্বাধীন নয়। এই জন্য অনেকে দেখবেন সারপ্রাইজ দেওয়ার জন্য, এ ভাবি কেমন আছে, আছেন এরকম, আফা কেমন আছেন, সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা অনেক সময় নীরবে নিস্তব্ধ গিয়ে বাড়ির মাঝে উঠতে যাই। রসুল বলেছেন কখনো না, তুমি নিজের বাড়িতে ঢুকার আগে, আপনি ঘরের মালিক কর্তা, এরপর রসুল বলেছেন বাড়িতে ঢুকার আগে সালাম বিনিময় করো। সালামের জবাব যদি না আসে তোমরা তিনবার গলা কাশি দাও। কেন? আমাদের ঘরের ভিতরে মহিলা মা বোন আছে, অনেক মা বোনদের মাথায় কাপড় থাকে না, অনেকের বুকের উপর ওড়না থাকে না, অনেক সময় অনেক মা বোনরা বাচ্চাকে দুধ পান করায়, ঠিক না বেঠিক? তো হুট করে যদি ঘরে ঢুকে যায় তখন এরা হেজিটেশনে পড়ে যায়, লজ্জায় পড়ে যায়, ঠিক না বেঠিক? এই জন্য রসুল বলেছেন তাদের ব্যক্তিগত স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ না করার জন্য বাড়িতে ঢুকার আগে অনুমতি নিয়ে বাড়িতে ঢুকতে হয়। আর অপরিচিত মানুষ কারো বাড়িতে ঢুকতে গেলে অবশ্যই অনুমতি লাগবে। আর রসুল বলেছেন আপনি ঘরের কর্তা, বাড়িতে ঢুকার আগে সালাম বিনিময় করেন, না হলে তিনবার গলা কাশি দেন। কেন? যদি মাদের মাথায় কাপড় না থাকে এরা মাথায় কাপড় দিবে, বুকের উপর ওড়না না থাকলে ওড়না দিবে, বাচ্চাকে দুধ পান করানো অবস্থায় থাকলে এরা নিজেকে সেভ করে নিবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, অনেক সময় দেখবেন আমি বাবা, আমার উপযুক্ত মেয়ে ঘরে, হঠাৎ করে যদি আমি ঘরে ঢুকে যাই, আমার ঔরসজাত সন্তান, এরপরে দেখবেন বাবার সামনে মেয়েটা লজ্জায় পড়ে যায়, তাড়াতাড়ি উন্নাটা টান দিব না কি করব। অনেক সময় ঘরে বড় ভাই আছে, বড় ভাই যদি তার উপযুক্ত বোনকে গিয়ে যদি উন্না ছাড়া দেখে, এই বোনটা লজ্জায় পড়ে যায়, তাড়াতাড়ি উন্নাটা টান দেয়। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য তাকে আগে থেকে অ্যালার্ট করার জন্য রসুল বলেছেন তোমরা কারো বাড়িতে ঢোকার আগে সালাম বিনিময় করো, আর সালামের জবাব যদি না আসে তোমরা নিজেরা সালামের জবাবটা দিয়ে তিনবার গলা কাশি দাও। গলা কাশি দিয়ে ভিতরের মানুষদেরকে অ্যালার্ট করো যে বাহির থেকে পুরুষ আসতেছে। কিন্তু ভাইয়ার আমার, এই সমস্ত কোনো খেয়াল চিন্তা ভাবনা আমাদের মধ্যে নাই, আছে? কোন আইনেও নাই। যদি কোনো ঘরে আসামি থাকে, পুলিশ প্রশাসন যদি আসামি ধরতে আসে, অনুমতি ছাড়া কারো বাড়িতে ঢুকতে পারবে না। ঘর তল্লাশি করলেও আগে বাড়িওয়ালার অনুমতি নিতে হবে যে ভাই আমি আপনার ঘরটা একটু তল্লাশ করব। কারণ প্রত্যেকের ঘরে মহিলা মা বোন আছে, তাদের একটা ইজ্জত আছে।
ঠিক না বেঠিক? এই জন্য একটা সে হোক আইনের মানুষ, প্রশাসনের মানুষ, কিন্তু ঘরে ঢুকার আগে অবশ্যই অনুমতি লাগবে, কারণ এই ঘরের ভিতরে মহিলা থাকতে পারে, একজন পর্দানিশীল মা বোন থাকতেই পারে। কথা কোন ঠিক না বেঠিক? তারা নিজেকে সেফ হোক, আপনি 100 বার ঘর তল্লাশি করেন অসুবিধা নাই, কিন্তু মহিলাদেরকে আগে সেফ করতে হবে, এরপরে তল্লাশি করেন অসুবিধা নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, মদিনার রাষ্ট্রনায়ক, কষ্ট হইতেছে, মদিনার রাষ্ট্রনায়ক হযরত ওমর, তিনি ঘরের মধ্যে ইচ্ছে করে ঢুকেন নাই, অথচ দরজা খোলা, দরজা খোলার পরেও তিনি ঘরের মধ্যে ঢুকেন নাই, মুখের মধ্যে কাপড় লাগাইয়া পরিচয়টা গোপন করে বলতেছেন, মা তুমি অনুমতি দিলে আমি একটু ঘরে ঢুকতে চাই। একবার, দুইবার, তিনবার বলার পরে ভদ্র মহিলা অনুমতি দিলেন। অনুমতি পাবার পরে মদিনার সরকার হযরত ওমর ঘরের মধ্যে ঢুকলেন। ঢুকার পরে হযরত ওমর ভদ্র মহিলাকে ডাক দিলেন, মাগো, আপনার বাচ্চাগুলা যে একটু আগে কান্না করলো কিসের কারণে? তখন ওই ভদ্র মহিলা ডাক দেয়া কয়, হুজুর, আমার স্বামী দুনিয়াতে নাই, আমি একটা বিধবা নারী, আমি তিনটা বাচ্চা নিয়ে বড় কষ্ট করে দিন কাটাই, আমি কাঠ কুড়াইয়া কাঠ বিক্রি করে বাচ্চাদের জন্য খাবার আনি। আজকে আমার শরীরটা খারাপ, অসুস্থ ছিলাম, এই জন্য কাজ করতে পারি নাই। আমি কাজ করতে না পারার কারণে বাচ্চাদের জন্য খাবারও আনতে পারি নাই, এই জন্য আমার বাচ্চাগুলা খাবারের জন্য ঘুমাইয়া গেছে, খাবার না পাইয়া কানতে কানতে ঘুমাইয়া গেছে। হযরতে উমর টপ টপ করে চোখের পানি ছাইরা কান্দে, আজকে আমার জন্য ওই বাচ্চাগুলার চোখ দিয়া পানি আসছে, আমি মদিনার সরকার, আমার কারণে আজকে ওই বাচ্চাগুলার চোখ দিয়া পানি আসছে। হযরতে উমর মনে মনে ভাবতেছেন, যতক্ষণ ওই বাচ্চাদের মুখে আমি হাসি না ফুটাইব ততক্ষণ পর্যন্ত আমি এই বাড়ি ছেড়ে যাব না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মদিনার সরকার হযরতে উমর ভদ্র মহিলাকে ডাক দিয়া কয়, মা, মা গো মা, আমি যদি আপনার বাচ্চাদেরকে কিছু খাবার এনে দেই আপনার আপত্তি আসেনি? ভদ্র মহিলা কয়, বাবা আপনি আমার কষ্টের ভার কেন নিবেন? আমার কষ্টের ভার আমাকেই বহন করতে দেন। হযরত উমর বললেন, না মা, এটা আমার ইমানি দায়িত্ব, এটা আমার ইমানি দায়িত্ব, আপনি অনুমতি দিলে আমি একটু দায়িত্ব পালন করতে চাই, আপনি কি আমাকে অনুমতি দিবেন? তখন ভদ্র মহিলা তখন চিনতে পারে নাই তিনি যে হযরত উমর। কয়, ঠিক আছে, আপনার যা ইচ্ছা তাই করেন। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, আমি এখন ঘর থেকে একটু যাচ্ছি, একটু পরে আমি আবার আসতেছি, আপনি আসলে কিন্তু দরজাটা খুলবেন। কয় ঠিক আছে। এই বলে হযরত উমর বের হয়ে গেলেন। যাইতে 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 তিনি আবার চলে গেলেন বাইতুল মালে, খাদ্য গুদামে, যেখানে সরকারি তহবিলের খাদ্য থাকে, সরকারি ফান্ডের যেখানে খাদ্য রিজার্ভ থাকে। তিনি খাদ্য গুদামে যাইয়া বাইতুল মাল থেকে একটা আটার বস্তা টান দিলেন। ওনার সেক্রেটারি কয়, হুজুর দেন আমার মাথা তুইলা দেন। হযরত উমর বললেন, খবরদার, অন্যায় করছি আমি আর সাজা ভোগ করবা তুমি, এটা হইতে পারে? চিন্তা করে দেখেন তিনি কেমন সরকার। সেক্রেটারিকে ডাক দিয়ে বলতেছেন, না না না, অন্যায় করেছি আমি, সাজাটাও ভোগ করতে হবে আমাকে, এর প্রায়শ্চিত্তটা আমাকেই করতে হবে। দেও আটার বস্তাটা আমার মাথার মধ্যে উঠাইয়া দাও। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আটার বস্তাটা নিজের মাথার মধ্যে নিয়ে ফেললেন। এ যুবক বন্ধুরা, বাবাজিরা, নিজের মাথার মধ্যে আটার বস্তাটা নিয়ে হযরতে উমর আটার বস্তাটা মাথার মধ্যে নিয়ে হাইটা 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 চলে গেলেন ওই ভদ্র মহিলার বাড়ির কাছে। যাইয়া আবার দরজার মধ্যে নক করলেন, মা আমি আগে যাচ্ছিলাম, আপনি অনুমতি দেন আবার ঢুকতে চাই। ভদ্র মহিলা বললে, ঠিক আছে আপনি আসেন। হযরত উমর ঘরের মধ্যে যাইয়া মাথা থেকে আটার বস্তাটা তিনি নামাইলেন। আটার বস্তাটা নামাইলেন। নামানোর পরে হযরত উমর বললেন, মা আপনি অনুমতি দিলে আমি রান্নার ঘরে একটু যেতে চাই। কয়, আপনার যা ইচ্ছা তাই করেন, অনুমতি আছে। তখন হযরত উমর তিনি রান্নার ঘরে ঢুকলেন, অথচ তিনি মদিনার সরকার, মুখের মধ্যে কাপড় লাগাইয়া পরিচয়টা গোপন রেখেছেন। বললেন যে মা আমি একটু একটু রান্নার ঘরে যেতে পারি? ভদ্র মহিলা কয় যান। হযরত উমর রান্নার ঘরে গিয়ে দেখতেছেন সত্যি সত্যি একটা ডেক্সির মধ্যে গরম পানি বলক উঠতেছে, আসলে ঘরের মধ্যে কোনো খাবার। আটার বস্তার মুখটা খুলিয়া হযরত উমর ডেক্সির মধ্যে কিছু আটা ঢাইলা দিলেন। কিছু আটা ঢাইলা দিয়া এই আটাগুলারে তিনি নিজের হাতে গোলাই কইরা মদিনার সরকার হযরত উমর নিজের হাতে রুটি বানাইলেন। অনেকগুলা রুটি বানাইয়া আবার নিজের হাতে রুটিগুলা ভাজলেন। ভাইজা পকেট থেকে একটা মধুর বোতল বের করলেন। কিসের বোতল? পকেট থেকে একটা মধুর বোতল হযরত উমর বের কইরা বাচ্চাগুলারে ঘুম থেকে জাগাইয়া, একজন বাবা যেই রকম ভাবে সন্তান গুলাকে কোলে নিয়ে আদর করে, হযরত উমর ওই বাচ্চাগুলারে ঘুম থেকে জাগাইয়া নিজের হাতে রুটি বানাইয়া বাচ্চাগুলারে কোলে বসাইয়া মধু মিশ্রিত কইরা রুটির টুকরা গুলা বাচ্চাদের মুখের মধ্যে দিতেছেন। যেই রকম ভাবে বাবা সন্তানের মুখে খাবার তুলে দেয়, এই রকম ভাবে মদিনার সরকার হযরতে উমর বাচ্চাদের মুখের মধ্যে মধু মিশ্রিত করে রুটিগুলা ছিঁড়ে ছিঁড়ে বাচ্চাদের মুখে দিতেছেন। এরা টপ টপ করে এইগুলা গিলতেছে। খাইতে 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 তিনটা বাচ্চা যখন তৃপ্তি মোতাবেক খাইল, তখন তাদের মনে আর কোনো কষ্ট আছে? খাবারের পরে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ কয়ে হাসি মারছে। পেটের ক্ষুধা বড় ক্ষুধা, ক্ষুধা যখন নিবারণ হয়ে যায় তখন দেখবেন আমরাও আলহামদুলিল্লাহ বলি, শুকুর আলহামদুলিল্লাহ বলি, বলি কি না? আমরাও দেখবেন খাবার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলি, কারণ পেটটা যখন ভরা থাকে তখন টেনশনটা দূর থাকে, ঠিক না বেঠিক? আর পেটে ক্ষুধা থাকলে দেখবেন কোনো কাজের মধ্যে মন বসে না, ঠিক কি না? বাচ্চাগুলা যখন তৃপ্তি মতো খাইলো, এদের পেটের ক্ষুধা নিবারণ হইল, এরা খুব আরাম ফিল করতেছে, হাসি দিচ্ছে। হযরত উমর এবার ডাক দিয়া কয়, মা আপনিও তো ক্ষুধার্ত গো মা, এখান থেকে কিছু রুটি আপনিও খেয়ে নেন। ভদ্র মহিলাও ক্ষুধার্ত। এরপরও দেখবেন কিছু কিছু মা আছে পেটে ক্ষুধা থাকলেও বাচ্চাদের সামনে এটা প্রকাশ করে না, নিজে কষ্ট করে এরপরও ছেলে মেয়েরে কয় নে পুত তুই খা, পেট ভরে খা। অনেক সময় দেখবেন মা নিজে না খাইয়া বাচ্চাদেরকে ইচ্ছা মতো খাওয়াই দেয়। কেমন মা! যখন হযরত উমর বললেন, মা আপনিও কিছু খেয়ে নেন, তখন ভদ্র মহিলাও পেটের ক্ষুধা তো লাগছে প্রচন্ড, ওই ভদ্র মহিলাও কিছু রুটি খাইল। খাবার পরে সবার যখন পেটের ক্ষুধা নিবারণ হইল, হযরতে উমর এখন ডাক দিয়া কয়, মা ও দরদি মা, মাগো এখন তো তোমার পেটে আর কোনো ক্ষুধা নাই, বাচ্চাদের তো ক্ষুধা নাই। কয় না। এ হযরত উমর বললেন, মা এখন তো তোমার ঘরের মধ্যে খাবারও আছে, আর কোনো চিন্তা আছে? কয় না। তখন হযরত উমর পরিচয়টা গোপন, তখনও প্রকাশ করেন না। তিনি বলতেছেন, মা আমি যদি একটা অনুরোধ করে রাখবানি। কয় কি অনুরোধ? তখন তিনি বলতেছেন, মা এখন যদি তোমার ঘরে খাবার আছে, বাচ্চাদের কষ্ট দূর হইছে, তাইলে তুমি হযরত উমর রে মাফ করে দাও। বেটি কয়, খাবার দিলেন আপনি, আমার বাচ্চাদের কষ্ট দূর করলেন আপনি, আর আপনি কইতাছেন আমি উমর রে মাফ করতাম, উমরের জন্য আপনার এত দরদ কেন? সুবহানাল্লাহ কন্যা। মুখের মধ্যে কাপড় বাঁধা হযরত উমর। ভদ্র মহিলা কয়, খাবার দিলেন আপনি, আমার ঘরের কষ্ট দূর করলেন আপনি, আপনি বলতেছেন উমররে মাফ করার জন্য, আমি কখনো উমরকে মাফ করব না, আর যদি ক্ষমা করতেই হয় এক শর্তে আমি ক্ষমা করতে পারি হযরত উমর রে। কয় শর্তটা কি? তখন ভদ্র মহিলা কয়, আপনার মতো লোক যদি মদিনার রাষ্ট্রনায়ক হয় তাইলে ওই শর্তে আমি হযরত উমর রে মাফ দিতে পারি। যখন ভদ্র মহিলা এই কথা বলছে গো, হযরত উমর আস্তে করে মুখের কাপড়টা সরাইয়া ডাক দিয়া কয়, মা একটু ফিরে তাকাও না গো মামার দিকে। ভদ্র মহিলা ফিরে তাকাইয়া যখন দেখে এই লোকটাই হযরতে উমর, ওই ভদ্র মহিলার তো আর কোনো অবস্থা সেন্স ঠিক নাই, কাঁপতে শুরু করলো, আয় হায়, এতক্ষণ কার সামনে মার্কেটিং করলাম, তিনি তো হযরতে উমর। মহিলা কাঁপতে শুরু করলো। হযরতে উমর ডাক দিয়া কয়, খবরদার মা, কেন অন্যায় করেছি আমি, সাজাটা তো আমাকেই ভোগ করতে হয় গো মা। তিনি জোর হাত করে ভদ্র মহিলাকে বললেন, মা আমি জানতাম না তোমার ঘরের মধ্যে যে খাবারের অভাব। মা গো, একজন সরকার রাষ্ট্র পরিচালনা করতে গিয়া এমন কিছু ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, যেহেতু আমি জেনে গেছি আর কোনোদিন তোমার ঘরে খাবারের কষ্ট হবে না। এটাই হলো রাষ্ট্রনায়কের দায়িত্ব, যে রাষ্ট্র চালাইতে গিয়া কিছু ভুল ত্রুটি থাকবেই। কথা কোন ঠিক না ঠিক? ভুল ত্রুটি যখন ধরা পড়বে, এটা যখন শুধরিয়ে ফেলা হয়, তখন আর সরকারের উপর অভিযোগ থাকতে পারে না, ঠিক না বেঠিক? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আর ত্রুটি থাকার পরেও যদি সরকার বারবার করে যদি ভুল করে, তাইলে তো ভাইয়ার আমার এটা এই সরকার দরকার নাই। কথা কোন ঠিক না বেঠিক? হযরত উমর বললেন, এটাই যে মা, একজন সরকার রাষ্ট্র পরিচালনা করতে গিয়া কিছু ভুল থাকতেই পারে, এখন যেহেতু আমি জেনে গেছি তোমার বাচ্চাগুলো কষ্ট করতেছে, আর কোনোদিন তাদের কষ্ট করতে হবে না, আমি উমর তাদের দায়িত্ব আমার কাঁধে নিয়ে নিলাম। এটাই হলো একজন মুমিনের আলামত, একজন মুমিনের খাসিয়ত, মুমিনের বৈশিষ্ট্য। কারণ মুমিনরা কখনো মানুষদেরকে ঠকায় না, মুমিন ব্যক্তিরা কোনো মানুষকে কষ্ট দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আপনারা বলুন, আমরা মুমিনদের অন্তর্ভুক্ত থাকতে চাই কি চাই?